ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জপ করতে কেউ ভুলবেন না। তো চলুন আজকে আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং। তার আগে আমি আপনাদের অরা ক্লিনজ করবো। যারা নতুন আছেন তাদেরকে বলবো পজিটিভ ইন্টেনশনের সঙ্গে আমার চ্যানেলে যুক্ত হন, আর যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তাদেরকে বলবো thank you so much, love you all. আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আর আপনাদের জীবনের সমস্ত খারাপ জিনিস, নেগেটিভ জিনিস দূরে সরে যাক মা কালীর কৃপাতে। আর আপনাদের, আপনারা যাকে ভালোবাসেন তারাও, আপনার ফ্যামিলি, আপনার লাভস ওয়ান প্রত্যেকে ভালো থাকবে। তো চলুন, আর বন্ধুরা আমার টাইমলেস রিডিং, যদি কোনো ভিডিও আপনার কাছে যায় কিছু না কিছু মেসেজ আপনি ওখানে পেয়ে যাবেন। তো চলুন আমি ফার্স্ট আপনাদের অরা ক্লিনজ করি। ওম ক্লিম কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ। আমার সমস্ত ভিউয়ার্স যারা আছে পজিটিভ ইন্টেনশনের সঙ্গে, তাদের যার নেগেটিভ এনার্জি আছে সমস্ত ব্যাকফায়ার হচ্ছে। যারা পজিটিভ আছেন আমার চ্যানেলেতে, পজিটিভ ইন্টেনশনের সঙ্গে যারা এই চ্যানেলে যুক্ত হয়েছেন, তাদের মধ্যে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে তাহলে সেটা ব্যাকফায়ার হচ্ছে। Sender back to sender immediately, return to sender, all negativity blockage return to sender, all negativity blockage return to sender. Om Jayanti Mangala Kali Bhadrakali Kapalini Durga Shiva Khama Datti Swada Swaha Namostute. Jai Hanuman, Jai Bajrangbali, Jai Mahakal. আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরে যাও। তো চলুন আপনাদের জন্য ফার্স্ট কি মেসেজ আছে দেখে নেব। আজকে আপনাদের জন্য আমি ওসোজেন ট্যারট থেকে নেব। প্রথমত হচ্ছে আজকের এনার্জি আমি যেটা ফিল করতে পারছি সেটা হচ্ছে আপনি এমন কোনো ব্যক্তির আন্ডারে আছেন, আপনি এমন কোনো নেগেটিভ এনার্জির ইনফ্লুয়েন্সে চলে গেছেন যেখানে আপনার লাইফের সমস্ত কিছু জিনিস নষ্ট হচ্ছে, কিন্তু আপনি সেদিকে ভ্রুক্ষেপ করছেন না। আপনার মনে হচ্ছে কোনো জিনিস আপনার সঙ্গে যুক্ত হবার পরে আপনি সেটার প্রতি খুব অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন, কিন্তু সেটা আপনার জন্য ঠিক হচ্ছে না। কোথাও না কোথাও সেই জিনিসটা আপনার জন্য খারাপ কিছু করছে, কোনো কার্মিক জিনিসের সঙ্গে আপনি কিন্তু যুক্ত হয়ে আছেন। তো দেখবো যে এই সময়তে আপনার যে যারা ক্ষতি করতে চাইছে, যারা ক্ষতি করছে, তাদের এনার্জি কি আসছে, তারা কি করতে চাইছে অ্যাকচুয়ালি আপনার সঙ্গে, কি জানা দরকার এই মুহূর্তে আপনার। কারণ আপনার সিচুয়েশন কোনো জায়গায় আমি ব্লক দেখছি, আপনার সিচুয়েশন ব্লক, ঠিক আছে? আপনি কাজ কাজ বলুন, আপনার আপনার লাভ লাইফ বলুন, কোথাও না কোথাও আপনি স্টাক আছেন, কিন্তু আপনি কাউকে দেখাচ্ছেন না, ঠিক আছে? যেটা হচ্ছে আপনার সঙ্গে আপনি কাউকে দেখাচ্ছেন না, আপনি ব্লকড হয়ে আছেন, আপনি ওপর থেকে সবাইকে দেখাচ্ছেন আপনি ভালো আছেন, কিন্তু আপনি ভিতর থেকে ভালো নেই। কারোর জন্য মেসেজ আসছে, কনফার্মেশন শুনুন, দেখবো আপনার জন্য কি মেসেজ আসছে, ইউনিভার্স আগে কি মেসেজ দিচ্ছে আপনাকে। ও মাই গড, আপনি দেখুন, সিট, কেউ আপনার ঘাড়ে চেপে আছে, কোনো ব্যক্তি আপনাকে পরিচালনা করছে। কার্ডটা খুব ভালো করে দেখুন, খুব ভালো করে দেখুন, আপনি বুঝতে পারবেন কোনো ব্যক্তি আপনাকে পরিচালনা করছে। কোনো ব্যক্তি যে দিকে দেখাতে চাইছে আপনি সেই দিকটা দেখছেন, এরকম কোনো এনার্জিতে আছে, কেউ আপনার উপরে চেপে আছে। ডেফিনেটলি আপনাকে কেউ পরিচালনা করছে, প্লিজ আপনি বুঝুন, কেউ আপনাকে পরিচালনা করছে। আপনি রেস্টলেস হয়ে যাচ্ছেন, আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন, আপনি আর পাচ্ছেন না। কারো কারোর জন্য মেসেজ আসছে, আপনি কোনো রিলেশনশিপ, কোনো সম্পর্ক, সেটা যে কোনো সম্পর্ক হতে পারে, কোনো কাজ, এমনই বোঝা আপনি মাথায় নিয়ে বেড়াচ্ছেন যেটা আপনার জন্য পুরোপুরি খারাপ হচ্ছে। তো দেখুন আপনার আশেপাশে আপনি কার সঙ্গে চিপকে আছেন, কোন ব্যক্তি আপনার সঙ্গে চিপকে আছে, সারা দিন রাত কার কথা আপনার মাথায় চলছে, কে আপনার মাথাটা চিবাচ্ছে, এটা আপনি দেখুন, ঠিক আছে? কেউ তো আছে, কেউ আছে যে আপনাকে পরিচালনা করছে। বুঝুন, এই সময় আপনি যা যা কাজ করছেন আপনি কারো পরিচালনায় সেই কাজগুলো করছেন, আপনি নিজে করছেন না। যদি আপনার লাইফে কিছু বার্ডেন এসে থাকে, খারাপ হচ্ছে, কেউ করাচ্ছে আপনাকে, আপনি এমন কিছু কাজ ভুল করে ফেলছেন যেখান থেকে আপনার ব্লকেজ এসে যাচ্ছে। তো আপনার জানা দরকার আছে কেউ আপনার সঙ্গে এরকম চিপকে আছে যে যাকে আপনি অনেক ভালো মনে করছেন, সে কিন্তু ভালো নয় আপনার জন্য, সে আপনার ঘাড়ে বসে খাবার চেষ্টা করছে। ট্রাভেলিং, শুধু আপনার ট্রাভেলিং হচ্ছে, সে চাইছে যে আপনি ট্রাভেল করুন, আপনি বিরক্ত হয়ে যান, আপনি পাগল হয়ে যান। কারোর জন্য মেসেজ আসছে, আপনি পাগল হয়ে যান, আপনি শুধু চলতেই থাকেন, চলতেই থাকেন। আপনি দেখুন, বুঝতে পারবেন এটা কোনো একটা ব্যক্তি, ধরুন আপনি পরিশ্রম করছেন আর কেউ বসে খাচ্ছে, বা এটাও হতে পারে আপনি কাজ করে যাচ্ছেন, আপনি পুজো পাঠ করছেন, আপনি কিছু কোনো নেগেটিভ এনার্জিও আপনার সঙ্গে অ্যাটাচ হয়ে আছে যে আপনাকে আপনার পজিটিভ জিনিসগুলোকে সে শোষণ করছে। কিছু তো আপনার সঙ্গে হচ্ছে, কারণ আপনি চলতেই থাকবেন। এখানে মুভমেন্ট, আপনার জীবনে অবস্টিক্যাল আসছে, পাহাড়ে ওঠা, দেখুন এটা পাহাড়ি রাস্তা, আপনার জীবনে অবস্টিক্যাল আসছে, আপনি কষ্ট করে হয়তো ম্যানেজ করে নিচ্ছেন, কিন্তু আপনাকে বলা হচ্ছে যে আপনি অ্যাকশন নিন, কেউ তো আছে, আপনার জীবনে কেউ আছে? ইয়েস, আপনার হিলিং এর দরকার আছে, ডেফিনেটলি আপনার হিলিং এর দরকার আছে। দেখুন, এখানে আপনি যখনই এই যে মেসেজ আপনার কাছে যাচ্ছে, আপনি যখনই জানার চেষ্টা করবেন কে আপনার সঙ্গে এটা করছে, কে আপনার খারাপ করছে, তখনই আপনি হিল হবেন। আপনি বুঝুন কেউ তো আপনাকে পরিচালনা করছে, কেউ আপনার মাথাটাকে খারাপ করার চেষ্টা করছে। কারো কারোর জন্য মেসেজ আসছে বন্ধুরা, আপনার থার্ড আইকে কেউ ব্লক করে রেখেছে, মানে কেউ ব্লক করে রেখেছে। কারোর জন্য এটা জানা দরকার যে আপনাকে কেউ এমন কিছু স্বপ্ন দেখিয়ে রেখেছে, দিয়ে আপনাকে দিয়ে কোনো কাজ করাচ্ছে সে। কিন্তু এখানে আপনি বুঝুন, কোথাও না কোথাও আপনি যে ব্যক্তির সঙ্গে এখানে আপনার শত্রুর মেসেজ আপনাকে দিচ্ছে, আপনি চিনতে পারবেন কি করে না যে ব্যক্তির সঙ্গে আপনি মন থেকে কানেক্ট হয়ে আছেন আর সবসময় তার কথা চিন্তা করছেন। আপনি বুঝে যান এই মুহূর্তে যদি এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনার কারো কথা মনে হয় যে এই ব্যক্তির কথা আপনি দিনরাত ভাবছেন, এ কি করে চলবে, এর কি করে হবে, এর কি করে কে খুশি রাখা যাবে, আপনি মন থেকে ভেবে তার জন্য করছেন, সেই ব্যক্তি আপনার ক্ষতি করছে, সেই ব্যক্তি আপনার ঘাড়ে চেপে আপনাকে ডিস্টার্ব করছে। ওকে, দেখুন এখানে আমি বলি, যারা যারা ভগবানের ওপর বিশ্বাস রেখেছিলেন, মানুন কথাটা, যে যারা যারা ভগবানের ওপর বিশ্বাস রেখেছিলেন এবং ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, মা কালীর কাছে, দেবীর কাছে প্রার্থনা করেছিলেন, আলটিমেটলি এটা দেবীর কার্ড, আপনি দেবীর কাছে যে প্রার্থনা করেছিলেন, যে বিশ্বাসটা রেখেছিলেন যে কে কে করছে আপনার ক্ষতি, আজকের মেসেজ আপনাকে সেটাই বলবে। আপনার গোপন শত্রুর খবর আপনাকে দিচ্ছে। কে আপনার গোপন শত্রু? যাকে হৃদয়ে বসিয়ে রেখেছেন, যার কথা চব্বিশ ঘন্টা ভাবছেন, সেই আপনার গোপন শত্রু, সেই আপনার সর্বনাশ করছে, সেই আপনাকে পরিচালনা করছে, সেই আপনার জীবনে ভালো কিছু হতে দিচ্ছে না। প্লিজ, আপনাদের কারো জানা দরকার আছে এটা, এটা জানুন। পাস্টে যদি এরকম কোনো ফিলিংস আপনার হয়ে থাকে, সেটাকে ক্লিনস করতে বলা হচ্ছে আপনাকে। কারো এনার্জিতে আপনি বসে আছেন, কারো ভালোবাসা, কারো এনার্জি আপনার মধ্যে কাজ করছে, সেটা থেকে আপনি বেরিয়ে আসুন, সেটা আপনার জন্য ঠিক নয়। আর সেই ব্যক্তি নাহলে আপনার উপরে কিছু করে রেখেছে, সেটাও হতে পারে। যে ব্যক্তির কথা আপনি সবসময় হৃদয়েতে ভাবছেন, তার কথা আপনি মানে সবসময় চব্বিশ ঘন্টা আপনার মাথায় ঘুরছে, সেই ব্যক্তি আপনার উপরে কিছু করিয়ে রেখেছে, এটা থেকে আপনাকে ক্লিনস করতে হবে, আপনাকে ক্লিনস করতে বলা হচ্ছে। দেখুন এখানে আপনাদের পার্সোনাল রিডিং এর অবশ্যই দরকার আছে। এই মেসেজ যদি আপনার সঙ্গে মানে মেলে, তাহলে ডেফিনেটলি আপনার পার্সোনাল রিডিং এর দরকার আছে, কারণ কেউ তো আপনার লাইফে আছে যে আপনাকে ডিস্টার্ব করছে।
লেটিং গো, এই সমস্ত ব্যক্তি, এই সমস্ত মানুষগুলোকে আপনাকে বের করতে হবে। আপনি এগুলোকে বের করলে দেখবেন আপনার জীবনে কি আসছে। আমার ভিউয়ার্স যদি এটাকে বের করে, এই ধরনের ব্যক্তিকে বের করে বা এই ধরনের শত্রুতা বা যাকে ভালোবাসে সেই তার ক্ষতি করছে, এটা যদি সে হৃদয় থেকে বের করতে পারে বা কোনো রকম কাজ করে এটাকে ক্লিয়ার করতে পারে, তাহলে তার জীবনে কি আসবে? গাইডেন্স, ফ্লো। আপনি দেখুন আপনার লাইফ, আপনার আপনি গিল্টি থেকে বেরিয়ে আসবেন। দেখুন কেউ তো আপনাকে টাওয়ার দিচ্ছে, কেউ তো আপনার মাথা খারাপ করছে, কেউ তো আপনার সর্বনাশ করছে, ধান্দার আপনাকে ঝুলিয়ে রেখেছে কেউ। কিছু সত্যি কিছু জিনিস এমন আছে যেটা আপনার কাছে ওপেন হচ্ছে না, আর এই ভিডিও আপনাকে ওপেন করছে। আপনি বুঝতে পারবেন যে ব্যক্তিকে আপনি ভালোবাসছেন সেই ব্যক্তি কোথাও না কোথাও কিছু লোভের জন্য আপনার সঙ্গে যুক্ত হয়ে আছে এবং আপনাকে স্লো ডাউন করছে, ডেফিনেটলি আপনাকে স্লো ডাউন করছে, মানে আস্তে আস্তে আপনার এনার্জিকে সোপ করছে। আপনি দেখুন কেউ আছে আপনার সঙ্গে, আপনি ফিকল মাইন্ডেড হয়ে যাচ্ছেন, আপনি চিন্তা করে উঠতে পারছেন না কি হচ্ছে আপনার সঙ্গে। প্লিজ আপনারা দেখুন, এটা আপনার জানা দরকার আছে। আপনার ব্রেক থ্রু আসছে। আপনারা প্লিজ আপনারা পার্সোনাল রিডিং নিন। যদি কোনো রকম আপনার ওপরে এরকম কিছু নেগেটিভ স্পেল কিছু হয়ে থাকে, সেটা পার্সোনাল রিডিং নিয়ে জানুন, সেটাকে ক্লিয়ার করুন, অটোমেটিক্যালি আপনার লাইফে ব্রেক থ্রু আসবে। ঠিক আছে, আপনি ক্লিয়ার করতে পারবেন। আপনি ভীষণ বার্ডানে আছেন, ভীষণ চাপে আছেন আমি দেখতে পাচ্ছি, এবং বারবার কোনো গিলটি আপনার মাথা, আপনার কোনো ভুল, আপনার কোনো গিলটি আপনার মাথা চিবিয়ে খাচ্ছে। কিছু ব্যক্তি আছে যেটা আপনাকে এরকম করছে, আর আপনি সেই ব্যক্তির সঙ্গে হার্ট থেকে কানেক্টেড, হার্ট থেকে কানেক্টেড এবং তার কথা চব্বিশ ঘন্টা ভাবছেন, তার স্বপ্নই দেখছেন আপনি। আপনাকে বলা হচ্ছে যে আপনি ক্লিয়ার করুন। কেউ প্রজেকশন করছে, সেই ব্যক্তি আপনার প্রজেকশন করে আপনার এনার্জিকে খিচে খাচ্ছে। টোটালি কট কাটিং করুন, নাহলে পার্সোনাল রিডিং নিন, নাহলে আপনি ক্লিয়ারেন্স কোন আর নিয়ে আসতে পারবেন না। আপনার যে অবস্থা আছে আপনি ঝুলেই থাকবেন, বুঝে উঠতে পারবেন না কোথা থেকে হচ্ছে, নাথিং, কিচ্ছু হবে না আপনার। আপনি যতই পুজো পাঠ করবেন সেটা অন্য কেউ নিচ্ছে। তো চলুন আপনাদের জন্য গাইডেন্স কি আছে দেখে নেবো। আপনার অ্যানসিস্টার এই মুহূর্তে আপনাকে কি জানাচ্ছে। আপনার গোপন শত্রুকে আপনি চিনে নিন, আপনার হৃদয়তেই বসিয়ে রেখেছেন আপনার গোপন শত্রুকে। Shape shifter, transform in unveil your gift, transform হবেন আপনি, পরিবর্তন হবেন। আপনার মন বলছে কে শত্রু আপনার, ডেফিনেটলি আপনার মন বলছে কে শত্রু, আপনি মানতে চাইছেন না। ইনার ভয়েস, আপনার অ্যানসিস্টার বলছে, star ancestor, follow the voice of your soul, আপনার সোল কি বলছে সেই আপনার শত্রু। আপনি দেখুন, অ্যাকশন নিন, ফায়ার গাইডেন্স এসছে, অ্যাকশন নিন। কোনো বিষয়ে আপনাকে অ্যাকশন নিতে হবে, আপনি অ্যাকশন নিচ্ছেন না, আপনার অ্যাকশন নেওয়া দরকার আছে।
Stand your grounded, আপনি আপনার জায়গায় শক্ত হয়ে দাঁড়ান। কেউ আপনার সঙ্গে নেগেটিভ করছে আর আপনি সেটা সহ্য করবেন না প্লিজ। এখানে আপনি যখনই ডিসিশান নিতে পারবেন তখনই সেটা আপনার জন্য বেটার হবে। মেক প্ল্যান অ্যান্ড ফোকাস, আপনাকে প্ল্যান করতে বলা হচ্ছে এবং কাজেতে ফোকাস রাখতে বলা হচ্ছে। আপনি আপনার প্ল্যান, আপনার গোল কারোর সঙ্গে শেয়ার করবেন না, কারোর জন্য মেসেজ আসছে। আপনার ইমোশনকে আপনি কন্ট্রোল করুন। আপনার স্পিরিট গাইড বলছে ইমোশনকে কন্ট্রোল করুন, ইমোশনেতে বসে কিছু করবেন না। আপনি যে কাজটা চালু করেছেন এই মুহূর্তে কারোর জন্য জানা দরকার আছে, সেটা গ্রো করবে, কিন্তু এই মুহূর্তে আপনার জীবনে কিছু পরিবর্তন আছে, কেউ তো আপনার ক্ষতি করছে। ট্রাস্ট অ্যান্ড থিভস, আপনাকে বিশ্বাস রাখতে বলা হচ্ছে। Air guidance, shift your perception, আপনার আপনার এনার্জি শিফট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। দেখুন আপনাদের এই সময় দেখুন আপনাকে হচ্ছে grateful and movement and action, আপনি আপনার কাজ নিন। ডেফিনেটলি কারোর জন্য পার্সোনাল রিডিংয়ের দরকার আছে, কারোর জন্য প্রোটেকশানের দরকার আছে। যদি আপনি নিজে না পারেন, ধরুন অনেক দিন ধরে চেষ্টা করছেন পাচ্ছেন না, পার্সোনাল রিডিং নিন। আর যারা পার্সোনাল রিডিং নিতে ইচ্ছুক আমার number eight nine one eight nine six zero two eight six, আরেকটা নাম্বার হচ্ছে eight nine zero six nine five six four one six. এই দুটি নাম্বারে বুকিং হয়। আর ওয়ান থাউজেন্ড রুপিস মানে এক হাজার টাকা আমার চার্জ। আপনারা দেখুন কারোর জন্য মেসেজ আসছে আপনাকে, কিন্তু এই সময়তে আপনি পুরো ব্লকেজের মধ্যে আছেন। বজরংবলী আপনাকে কি মেসেজ দিচ্ছে দেখে নেবো, চলুন। কানেক্ট উইথ ইনার সেলফ, আপনাকে আপনার নিজস্ব সেলফের সঙ্গে যুক্ত হতে। আপনি বারবার ওখানেও মেসেজ এসেছে, আপনি আপনার মনের কথা শুনুন, আপনার মন আপনাকে বলছে কিছু তো হচ্ছে আপনার সঙ্গে। গ্র্যাটিটিউড জানান, ধন্যবাদ জানান ভগবানকে আজকের মেসেজের জন্য, কারণ আপনার গোপন শত্রুকে সেটাই আপনি জানতে পারছিলেন না, যাকে ভালোবেসে শেয়ার করছিলেন সেই আপনার সর্বনাশ করছিল। ডিভোশন ইন প্রোটেকশন, আপনি যত ভক্তি বাড়াবেন তত আপনি প্রোটেক্ট থাকবেন। তার জন্য মেসেজ আসছে, ভগবানের নাম করুন, বজরংবলীর পাঠ করুন, নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে যুক্ত আছে। ট্রু পারপাস, ঠিক আছে, আপনার আপনি পৃথিবীতে কি কাজের জন্য এসেছেন, যখনই আপনি ভক্তি করবেন, যখনই ভগবানকে ডাকবেন, তখনই সেটা জানতে পারবেন। ইনার পিস, ভিতরে শান্তির আপনার দরকার আছে। স্পিক ট্রুথ, ওকে, সত্য বলুন। জয় শ্রীরাম, সত্য বলুন, আপনাকে সত্যি কথা বলতে বলা হচ্ছে, আপনি মিথ্যে বলবেন না। কারোর জন্য মেসেজ আসছে। একান্তে যান, নিজের ভ্যালুকে বুঝুন যে আপনি কি করতে পারেন। এটা আপনার জন্য। আমি এখানে ট্রিপল ওয়ান দেখতে পাচ্ছি, আপনি যদি ট্রিপল ওয়ান দেখতে পান তাহলে আপনাকে বলা হচ্ছে গুরুত্ব দিন মেসেজে। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে বন্ধুরা, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখাবো। এটা আর্জেন্ট মেসেজ ছিল, কারো জানা দরকার ছিল যে সে বেরোতে পারছে না কেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।